ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? রমজান স্পেশাল আজকে আমি সাবুদানা ও কিছু ফ্রুটস দিয়ে খুবই মজাদার ও রিফ্রেশিং একটি ডেজার্ট তৈরি করব। যেহেতু এখন রমজান ও গরম একসাথে চলে এসেছে, তাই আমাদের ইফতারে হেলদি ও একই সঙ্গে রিফ্রেশিং কিছু রাখতে হবে, যাতে সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যায়। এই সাবুদানা ও ফ্রুটস ডেজার্টটি একই সঙ্গে হেলদি ও রিফ্রেশিং আর টেস্টিও। আমি একদমই সহজভাবে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে একটা পাতিলে নিয়ে নিচ্ছি চার কাপ দুধ। টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়া দুধ, আধা কাপ চিনি। আধা কাপ চিনিতে আধা কাপ চিনিতে খুব একটা মিষ্টি হবে না। আপনারা যদিও একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও চিনি বাড়িয়ে দিতে পারেন। এখানে কিন্তু আমি কিছু ফ্রুটস অ্যাড করব। ফ্রুটসগুলো খেতে কিন্তু মিষ্টি হবে, সে ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর দুধটা জাল করে নেব দুই তিন মিনিটের মতো। ফ্লেভারের জন্য আপনারা এখানে এলাচ গুঁড়া কিংবা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ফ্রুটসের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই আমি কোনো ফ্লেভার অ্যাড করব না। হাফ কাপ নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে ভালো করে মিশিয়ে নিব। এরপর মিশ্রণটি দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে হবে, নয়তো তলানিতে দলা পেকে যাবে। অনেকক্ষণ জাল করে ঘন করার সময় নেই, তাই কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি। তবে দুধটাকে অনেক বেশি ঘন করা যাবে না, কারণ এখানে সাবুদানা দেব। সাবুদানা দিলে অনেক ঘন হয়ে আসবে। এরপর এগুলোকে বেশিক্ষণ জাল করা যাবে না, চুলাটা অফ করে দেব। দুধটা অন্য একটা পাত্রে ঢেলে দেব। দুধটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি নিয়ে দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। পানির বলক চলে আসলে আমি দিয়ে দেব হাফ কাপ সাবুদানা। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো সাবুদানাগুলো জমাট বেঁধে যাবে। চুলার হিটটা মিডিয়াম করে পনেরো মিনিট রান্না করে নেব। সময়টা কারো কম বেশি হতে পারে, লাগতে পারে সিদ্ধ সিদ্ধ হতে। কালারটা চেঞ্জ হয়ে একদম স্বচ্ছ হয়ে যাবে, তখনই বুঝতে হবে সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা স্ট্রেনারে ঢেলে দিতে হবে। গরম পানিটা ঝরে যাওয়ার পর ঠান্ডা পানিতে দিতে হবে, যেন গরম ভাবটা চলে যায়। দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে সাবুদানা দুধে দিয়ে দেব। সাবুদানাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্রুট অ্যাড করার আগে এখন এখনই আমি মনে হচ্ছে দুধ ও সাবুদানা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ফ্রুটগুলো দিয়ে দেবো। আমি এখানে কিছু আপেল, আঙ্গুর, আনার, স্ট্রবেরি, কলা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। আরও কিছু ড্রাই ফ্রুট দেব, কয়টা বাদাম, খেজুরও কয়টা কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দেবো। এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা খেতে হবে। তাহলে চাইলে আগেই তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে পারেন। খাওয়ার ঠিক আগ মুহূর্তে নামিয়ে পরিবেশন করতে পারেন। সাবুদানার এই ডেজার্টটি আপনারা যদি একবার বাসায় বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না এই ডেজার্টটি কতটা টেস্টি। সারাদিন রোজা রাখার পর ইফতারে যদি এই ডেজার্টটি খান তাহলে সারাদিনের ক্লান্তি নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করি আমার এই ডেজার্টটি আপনাদের কাছে ভালো লেগেছে ও সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।